আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, Noore Madina Islamic টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সালাত আরবি শব্দ, সালাতকে ফার্সি ভাষায় বলা হয় নামাজ। সালাতের প্রসিদ্ধ চারটি শাব্দিক অর্থ রয়েছে। এক, প্রার্থনা। দুই, অনুগ্রহ। তিন, পবিত্রতা বর্ণনা করা। চার, ক্ষমা প্রার্থনা করা। সালাত বা নামাজ এমন একটি নির্দিষ্ট ইবাদত যা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট পদ্ধতিতে আদায় করতে হয়। নামাজ ইসলামের পাঁচটি মূল ভিত্তির দ্বিতীয় ভিত্তি। বান্দা এবং আল্লাহর মাঝে সুনিবিড় সম্পর্ক তৈরি করে তোলার একটি অন্যতম সেতুবন্ধন। বান্দা পারত্রিক জীবনের পরম পাওয়া মহান আল্লাহর সান্নিধ্যের প্রত্যাশায় নামাজের মাঝে হাবুডুবু খায়। নামাজ ইসলামিক জীবনে, মুসলমানদের জীবনে বিরাট গুরুত্ব বহন করে। এর অত্যাধিক গুরুত্ব রয়েছে। এ প্রসঙ্গে হাদিস শরীফে এসেছে, মুমিনের নামাজ মেরাজ স্বরূপ। এক নম্বর হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, as-সালাতু মি'রাজুল মুমিনিন, অর্থাৎ মুমিনের নামাজ মেরাজ স্বরূপ। নাম্বার দুই, as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ জান্নাতের চাবিকাঠি। নাম্বার তিন, আসসালাতু ইমাদুদ্দিন ফামান আকামাহা ফাকাদ আকামাদ্দিন ওমান তারাকাহা ফাকাদ কাদামুহুদ্দিন। অর্থাৎ নামাজ হলো ধর্মের ভিত্তি। যে নামাজ কায়েম করে সে ধর্ম কায়েম করে, আর যে নামাজকে পরিত্যাগ করে সে ধর্ম পরিত্যাগ করে। প্রকৃতপক্ষে নামাজ আদায় সর্বশক্তিমান আল্লাহর প্রতি বান্দার চরম আনুগত্য প্রকাশ হয়ে থাকে। নামাজ সঠিক নিয়মে বিশুদ্ধভাবে নিয়মিত প্রতিষ্ঠার মাধ্যমে মানুষ আল্লাহ ভীরু হতে পারে। এ মর্মে পবিত্র কোরআনুল কারীমের ইরশাদ হয়েছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীলতা থেকে, অন্যায় খারাপ কাজ থেকে বিরত রাখে, বাঁচিয়ে রাখে। আল্লাহ পাক আমাদের প্রত্যেকটি মুসলমানকে নামাজ কায়েম করার, নামাজ যথার্থভাবে আদায় করার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লাহ বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।